আসসালামু আলাইকুম, সবাইকে আবারও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও আমরা ডেলিগেট নিয়ে চলে আসলাম নরসিংদী। নরসিংদী এখন ইন্টারভিউ চলতেছে। ডেলিগেট এখন সব কিছু চেক করতেছে। প্রথম ভাইবা নেওয়া হয়েছে, ভাইবা নেওয়ার পরে এখন যারা ভাইভায় টিকছে সবাইকে এখন জব দেওয়া হয়েছে, সবাই জব মারতেছে। আর আমরা প্রায়ই বিভিন্ন ট্রেনিং সেন্টারে ডেলিগেট নিয়ে যাই, আমাদের কাজ আমরা নিয়ে যাই বিভিন্ন টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ইন্টারভিউ দেওয়ানোর জন্য। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি, যাতে আপনারা সরাসরি কাজ শিখে পরে বিদেশ যান, হ্যাঁ, লেবারের বিষয়ে বিদেশ না যান, একজন কাজ শিখে ভালো টেকনিশিয়ান হয়ে তারপরে বিদেশ যান। আমরা সবসময় ডাইরেক্ট কোম্পানি নিয়ে কাজ করি, আমরা সাপ্লাই কোম্পানি নিয়ে কোনো সময় কাজ করি না। তো সবাই আমাদের সাথে যারা বিদেশ যাইতে চান কাজ শিখে, সরাসরি ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।